সুপ্রিয় দর্শক, এই রাস্তাটি এসেছে বাগেরহাট থেকে। খুব নান্দনিক এবং সেই সুদর্শন কারুকার্যের তৈরি। আর এই রাস্তাটা গেছে হচ্ছে মর্গার দিকে। আর আপনারা দেখতে পাচ্ছেন হযরত খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির বসত ভিটা। এই হচ্ছে রাস্তা, এখান থেকে শুরু করে আপনাদের আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে পুকুর, এখানে চারটা পুকুর আছে, পাহাড়ের মতো জায়গা আছে। এখানে অনেক নিদর্শন আছে যেগুলো খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ব্যবহার করতেন, সেইগুলো আছে। আপনারা এখানে নেম ফলক দেখাচ্ছি, এখানে সব হযরত খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির বসত ভিটে কি কি ছিল। আপনারা যদি আসতে চান তাহলে এখানে ষাট গম্বুজ নামবেন, ষাট গম্বুজ নেমে যে কোনো একটা ভ্যানে বলবেন, ভ্যানালা আপনাকে নিয়ে আসবে হযরত খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির বসত ভিটা। আমি এসেছি, আমার দেখতে ভালো লেগেছে, আপনারাও আসবেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সেই চলে এসেছি খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির বসত ভিটায় আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে বিশাল আকৃতির পুকুর। আমরা এখন যাব ষাট গম্বুজ।